বন্ধুরা, কলা আমরা সবাই খুব মজা করে খাই এবং কলার বেনিফিটসও আমরা কিন্তু সবাই জেনে থাকি, বাট কলা যে স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল সেটাই কিন্তু আজকে তোমাদের বলবো। কলা আমাদের স্কিন থেকে সমস্ত দাগছোপ রিমুভ করতে হেল্প করে এবং স্কিনটাকে টাইট করে, উজ্জ্বল করে। তো অনেক উপকারিতা কলার। চলো অল্প অল্প করে ভিডিওর মধ্যেই তোমাদের বলে দিচ্ছি। আগে আমি রেমেডিটা তৈরি করে নিই। তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি তোমাদের জন্য নতুন নতুন skin care টিপস রেমেডিগুলো শেয়ার করতেই থাকি এই চ্যানেলে। তো এখানে কিন্তু কলার যে ফেস প্যাকটা সেটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটি পাকা কলা। তোমাদের এখানে পাকা কলাই নিতে হবে। তো পাকা কলাটা আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম, আর খোসাটা কিন্তু একদম ফেলবে না, খোসার উপকারিতাও আমি তোমাদের বলবো। তো এখানে কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু এটা অলরেডি পাকা, তো এটা ম্যাশ করতে সেরকম কোনো প্রেশার তোমাদের ক্রিয়েট করতে হবে না। হালকা করে চামচের সাহায্যে এইভাবে মিক্স করলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ম্যাশ। এই কলার মধ্যে রয়েছে ভিটামিন এ, যা তোমাদের স্কিন থেকে দাগ ছোপকে দূর করে ডিসকালারেশনকে দূর করবে। তার সাথে সাথে কিন্তু রয়েছে ভিটামিন বি, যা তোমাদের স্কিনকে স্মুথ করবে, এবং ভিটামিন ই রয়েছে যা আমাদের স্কিনকে হাইড্রেট করবে, প্রপার হাইড্রেট করতে পারে ব্যানানা। তো এর মধ্যে তোমাদের একটুখানি টক দই অ্যাড করতে হবে, জাস্ট এক চামচের মতো তোমরা এখানে টক দই অ্যাড করবে। বাট আমরা যে এখানে একটা স্মুদি প্যাক তৈরি করব তার জন্য কিন্তু তোমরা এখানে বেশি টক দই ব্যবহার করবে না, এতে কিন্তু অনেক বেশি লিকুইড হয়ে যাবে, তখন এটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করতে ভীষণ অসুবিধা হবে। তো টক দইয়ের উপকারিতাও কিন্তু আমরা কম বেশি সবাই জানি, আর আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের কিন্তু চেষ্টা করি বলার যে কোনটার কি কাজ এবং কোনটা আমাদের স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল। তো এখানে টক দই অ্যাড করে দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণ বেসন। তো টক দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাইট করে আর স্কিনের জন্য কিন্তু অনেক অনেক উপকারী। তো এর মধ্যে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিন থেকে এক্সেস অয়েলটাকে রিমুভ করবে, স্কিনটাকে কিন্তু অনেক বেশি হেলদি করবে ভেতর থেকে। তো এরপরে দিয়েছিলাম কিছুটা হলুদ গুঁড়ো, আর লাস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি মধু। তো মধুটাও তোমরা অবশ্যই অ্যাড করবে। মধু স্কিনকে কিন্তু হাইড্রেট করে, তার সাথে সাথে স্কিনে যদি তোমাদের অনেক বেশি ড্রাই হয়ে থাকে স্কিনটা, সেই ড্রাইনেসটাকে দূর করতে হেল্প করবে মধু। বিশেষ করে এই সময় কিন্তু মধু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো, কারণ এই সময় আমাদের স্কিনটা কিন্তু ড্রাই হয়ে যায়, একদম খসখসে রুক্ষ সূক্ষ্ম ভাব চলে আসে, যেটা দূর করতে ভীষণভাবে সাহায্য করে মধু। প্রত্যেকটা জিনিসকে মিশিয়ে নিচ্ছি। আর হলুদটাও কিন্তু স্কিনে অ্যাপ্লাই করতে হবে, কারণ হলুদ আমাদের স্কিন থেকে দাগ ছোপকে হালকা করবে, খুব সুন্দর একটা কালার এনে দেবে। আর তার সাথে সাথে যদি তোমাদের স্কিনে পিম্পলস, একনে এইসব থেকে থাকে, এগুলোকে কিন্তু পুরোপুরি রিডিউস করতে সাহায্য করে। তো প্যাকটা লাগানোর প্রথমে তোমাদের ছোট্ট একটা কাজ করে নিতে হবে। এখানে আমি যে কলার খোসাটা রেখে দিয়েছিলাম, সেই কলার খোসাটা তোমরা একদম ফেলবে না। ফেলে দেওয়া কলার খোসারও কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। কলাটা তোমরা খেয়ে কিন্তু শুধু খোসাটাও যদি স্কিনে অ্যাপ্লাই করো, এতেও কিন্তু আমাদের স্কিনের দাগ ছোপগুলো হালকা হয়। তার সাথে সাথে স্কিনে যদি অনেক বেশি পিগমেন্টেশন থেকে থাকে, মানে মেছেতা থেকে থাকে, সেগুলো কিন্তু হালকা হয়ে যাবে, অনেকটা হালকা হয়ে যাবে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এই কলার খোসার যে এক ধরনের কষ রয়েছে, সেটা কিন্তু আমাদের স্কিনটাকে প্রপার হাইড্রেট করবে এবং স্কিনটাকে কিন্তু ব্রাইট করতে হেল্প করবে। আর কলার খোসার মধ্যে যদি তোমরা স্ক্রাবার করতে চাও, ধরো তোমরা যদি প্যাকটা না অ্যাপ্লাই করো, তোমাদের হাতে যদি খুব সময় কম থাকে, সেক্ষেত্রে তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। এখানে এই কলার খোসাটার মধ্যে তোমরা কিন্তু হালকা একটু মধু নিয়ে নিতে পারো এবং একটু হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারো বা কফি নিয়ে নিতে পারো। এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি তোমরা স্কিনে করতে পারো, তাহলেও কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। আর যদি তোমরা প্যাকটা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু আর ওগুলো এক্সট্রা করে করার কোনো দরকার নেই। আমি তোমাদের মানে বলতে চাইছি, যদি তোমাদের প্যাকটা বানানোর সময় হাতে না থাকে, সেক্ষেত্রে তোমরা ওই টিপসগুলো করবে। তো প্যাকটা যদি অ্যাপ্লাই করো তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ প্যাকটা অ্যাপ্লাই করার পরে স্কিনে এত সুন্দর একটা মানে স্কিনটা ব্রাইট হয়ে যাবে আর স্কিনটা এতটা সফট হবে যে তোমরা কিন্তু নিজেরা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো banana facial কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করো, বিশেষ করে এই গরমে কিন্তু এই ফেসিয়ালটা করো, কারণ কলা কিন্তু স্কিনটাকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। তো আমি কিন্তু এটা অ্যাপ্লাই করার পর রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে কিন্তু ড্রাই হয়ে এসছে। তো এটা কিন্তু আমি একটু চামচের সাহায্যে আগে এক্সট্রা যে প্যাকটা রয়েছে সেটা কিন্তু তুলে নিচ্ছি। তারপরে কিন্তু আমি একটু ভিজে রুমাল দিয়ে মুছে নিয়ে স্কিনটাকে কিন্তু জল দিয়ে ওয়াশ করে নেব। তো তোমরা এটা সপ্তাহে একদিন করে অন্তত করো। আশা করছি তোমাদের স্কিনে যদি ডিসকালারেশন চলে চলে আসে, মানে স্কিনটা যদি একদমই কোনো গ্লো না থাকে স্কিনে, তো তোমরা কিন্তু এইটা অ্যাপ্লাই করো, স্কিনে খুব সুন্দর একটা গ্লো আসবে। আর সেই গ্লোটা কিন্তু তোমাদের মোটামুটি তিন চার দিন মতো থেকে যাবে। তো এখানে দেখো স্কিনটা আমি ধুয়ে এসেছি, আসার পরে স্কিনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা ব্রাইট হয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু বাচ্চাদেরও অ্যাপ্লাই করাতে পারো এই প্যাকটা, কোনো অসুবিধে নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।